আমরা নামাজে বসে যে আত্তাহিয়াতু দোয়াটি পড়ি, তার পিছনে যে এত সুন্দর একটি গল্প লুকিয়ে আছে তা আমার আগে জানা ছিল না। আমার বিশ্বাস সবার ভালো লাগবে এবং নামাজ পড়াইও মনোযোগ বাড়বে, ঈমানও তাজা হবে। আত্তাহিয়াতু আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটার পিছনের গল্পটা জানার পর সত্যি আমার হৃদয়টা অনেক কোমল হয়ে গিয়েছে। আত্তাহিয়াতু আসলে আল্লাহর সাথে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথোপকথনের একটা অংশ, যা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যাত্রার সময় হয়েছে মহান আল্লাহ তাআলার সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর সাথে কথোপকথন শুরু করে, তখন আল্লাহকে আসসালামু আলাইকুম বলেননি। তাহলে কি বলেছিল? কারণ আমরা মহান আল্লাহকে বলতে পারবো না আল্লাহ আপনার উপর শান্তি নাজিল হোক, কারণ আল্লাহ নিজেই একমাত্র পৃথিবীর সকল শান্তির এবং রহমতের উপত্তিস্থল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বলেছিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। অর্থ হলো যাবতীয় সম্মান, যাবতীয় উপাসনা ও যাবতীয় পবিত্র বিষয় আল্লাহ তাআলার জন্যই। উত্তরে মহান আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অর্থ হলো, হে নবী, আপনার উপরে শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও সমৃদ্ধিসমূহ নাজিল হোক। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এর অর্থ হলো, আল্লাহর সমৃদ্ধি শান্তি বর্ষিত হোক আমাদের উপরে ও আল্লাহর সৎকর্মশীল বান্দাগণের উপরে। মহান আল্লাহ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথোপকথন শুনে ফেরেশতারা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও আল্লাহর রাসূল। এখন আমি এবং আপনি আত্তাহিয়াতুর গুরুত্ব এবং তার পিছনের ইতিহাস জানতে পারলাম। এবার একটু চিন্তা করুন তো, এই লেখাটি যদি আপনার মাধ্যমে অন্যান্য মানুষরাও জানতে পারে, তাহলে তারাও এই দোয়াটির গুরুত্ব বুঝতে পারবে ইনশা আল্লাহ। তাহলে এখন আপনার কাজ কি হবে? ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়া। ধন্যবাদ।